উলুবেড়িয়ায় চোলাই মদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালানো হলো। পঁচিশে এপ্রিল শুক্রবার উলুবেড়িয়া থানার অন্তর্গত মোদাই ও হীরাপুর এলাকায় চোলাই মদের কারখানার বিরুদ্ধে এক বিশাল অভিযান চালানো হয়। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ, আবগারি দপ্তর এবং সিভিল ডিফেন্স যৌথভাবে এই অভিযান চালায়। আকাশপথে এই নজরদারির জন্য ড্রোন ব্যবহার করা হয় এবং একই সঙ্গে গঙ্গা নদীতে পুলিশ লঞ্চ মোতায়েন করা হয় চোলাই মদ তৈরির কারখানাগুলোকে শনাক্ত ও ধ্বংস করতে। চোলাই মদের কারখানাগুলোকে চেইনস দিয়ে সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিজ্ঞ স্কুবা ড্রাইভাররা গঙ্গার জলে ওজন বেঁধে লুকিয়ে রাখা বিপুল পরিমাণ চোলাই মদ উদ্ধার করেন। মোট কুড়ি হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ ও চোলাই মদ ধ্বংস করা হয় এদিন, যার বাজার মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, আমার কলম।